হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবর মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে সুপারহিট একটা বাইক দেখতে পাচ্ছেন, আর সেই বাইকটা হচ্ছে Yamaha R15M full fresh Indian official একটা বাইক। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এটা কিন্তু অফিসিয়াল একটা বাইক, কেউ আবার আনঅফিসিয়াল বাইক মনে করবেন না। আর এটাও বলে দিচ্ছি এটা কিন্তু BS6 ইঞ্জিনের একটা বাইক। ওয়েল, যাই হোক, বাইকটা কিন্তু একদম নতুনের মতো অবস্থাতে আছে। বাইকটা কিন্তু চলছে মাত্র 1400 কিলোমিটার, বুঝতে পারছেন নতুন থাকাটাই স্বাভাবিক। ওয়েল, বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, চাইলে আপনারা নিজের জেলায় নিয়ে গিয়ে নিজের নামে যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। আজকে ভিডিওতে আপনারা এই বাইকের যাবতীয় ডিটেল সম্পর্কে জানতে পারবেন, আর ভিডিও লাস্টে জানতে পারবেন বাইকটার দাম সম্পর্কে। যাই হোক, আমি আগে বলে দিচ্ছি বাইকটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা Yamaha R15M Indian variant BS6 version, full fresh একটা বাইক। বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইভেন বাইকটা কিন্তু একদম নতুনের মতো অবস্থাতে আছে, কারণ বাইকটা কিন্তু চলছে অনলি 1400 কিলোমিটার। সব কিছু কিন্তু নতুনের মতো কন্ডিশনে পেয়ে যাবেন। আর এটা কিন্তু অফিসিয়াল বাইক, কেউ আবার আনঅফিসিয়াল বাইক মনে করবেন না। অফিসিয়াল বাইক মানে এশিয়া মোটরস কর্তৃক ইম্পোর্টকৃত একটা বাইক, আর অফিসিয়াল yamaha শোরুম থেকে কিন্তু এই বাইকটা কেনা বাইক। যাই হোক, বাইকটা কিন্তু এক কথায় সুপার ফ্রেশ, আপনারা যে দিক থেকেই দেখেন না কেন সব কিছু কিন্তু সুপার ফ্রেশ অবস্থাতে পেয়ে যাবেন। আর r15M হচ্ছে দেশের সব থেকে বেশি জনপ্রিয় এবং সব থেকে বেশি ফিচারযুক্ত একটা বাইক, যেই বাইকে সব থেকে বেশি ফিচার দেওয়া হয়েছে রাইডিংয়ের ক্ষেত্রে। তো যাই হোক, ভিডিওতে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তার আগে আমি আপনাদেরকে এক ঝলক বাইকটা দেখাই দিচ্ছি। আর চলুন সর্বপ্রথমে মিটারটা যদি অন করা যায় তাহলে এখানে আপনারা দেখতে পারবেন বাইকটা চলছে মাত্র 1490 কিলোমিটার। এটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা। আর আপনারা সামনের ফ্রন্ট টায়ারটা যখন দেখবেন তাহলে কিন্তু আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। ফ্রন্ট টায়ারটা দেখতে পাচ্ছেন একদম নতুন, তিনটা বিট লাইনে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে, কারণ বাইকটা কিন্তু চলেই নাই, বাইকটা কিন্তু ব্যবহারই করা হয় নাই, that's why সব কিছু নতুনই আছে। এটা হচ্ছে সামনের ফ্রন্ট ডিস্ক এবং এবিএস, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস যুক্ত একটা বাইক দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু একদম নতুনই দেখা যাচ্ছে। আর হেডলাইট সেকশনটা যদি লক্ষ্য করেন তাহলে ডিআরএলটা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। আর যাই কিছুই আপনারা দেখেন না কেন সব কিছু কিন্তু ফ্রেশ, কোনো দাগ স্পট কোথাও কিন্তু আপনারা দেখতে পারবেন না। মাঠগার্ডটা যদি লক্ষ্য করেন সেটাতে কিন্তু মেনশন করা আছে এবিএস, এবং সেই মাঠঘাটেও কিন্তু কোনো দাগ স্পট দেখা যাচ্ছে না।
এবার কিটগুলো যদি আপনাদেরকে দেখাই, এ পাশ থেকে কিটগুলো দেখতে পাচ্ছেন, ওপর থেকে নিচ পর্যন্ত সব কিছুই কিন্তু একদম স্পটলেস। ইভেন এ পাশেও কিন্তু একই রকম অবস্থাতে আপনারা দেখতে পারবেন, একদম সুপার ফ্রেশ। সাধারণত বড় যে বাইকগুলো থাকে এই বাইকগুলোতে কোনো দাগ স্পট থাকলে কিন্তু অনেকেই নিতে চায় না, আর আমরা কিন্তু সেই কথা মাথায় রেখেই কিন্তু স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো কালেকশন করি। হ্যান্ডেল বারটা যদি লক্ষ্য করেন তাহলে এখানে স্টার্টিং সুইচটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু একদম ভালোভাবে স্পষ্টভাবে সব লেখাগুলো বোঝা যাচ্ছে। হ্যান্ডেল বার ইভেন ড্যাশবোর্ডটাও যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু ভালো অবস্থাতে এখানে আপনারা দেখতে পারবেন। আর এখানে যে উইন্ড ভাইজারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনালটাই আছে, কোনো প্রকার মডিফাই করা হয়নি। মিডল পার্টটা যদি ওপর থেকে দেখেন আপনারা সেটাও কিন্তু এক কথায় সুপার ফ্রেশ। আর এখানে কিন্তু মেনশন করা দেখতে পাচ্ছেন r15M এর ব্যাজ। এপাশ থেকে যদি ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করেন একদম সুপার ফ্রেশ, কোনো স্পট নাই। সাইড কভার এবং ব্যাক প্যানেলগুলো যদি দেখেন সেগুলোতেও কিন্তু কোনো দাগ স্পট আপনারা খুঁজে পাবেন না। আর এই পলিগুলো দেখতে পাচ্ছেন বা এই র্যাপারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর কারণ হলো যেন কোনো দাগ স্পট না হয় তার জন্য আমরা নিজেরাই এই জিনিসগুলো লাগাই রাখি। এ পাশ থেকে যদি আপনারা ইঞ্জিন সাইডটা লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন ইঞ্জিন গার্ড এবং ইঞ্জিন সাইড সব কিছু কিন্তু নতুনের মতোই আছে। ইভেন নাটগুলো দেখলেও কিন্তু সেটা ভালোভাবে বোঝা যায়। সিগন্যাল লাইটগুলো যদি দেখেন সেগুলো কিন্তু খুবই ভালো অবস্থাতে আছে, কোনো দাগ স্পট সেগুলোতে আপনারা খুঁজে পাবেন না। এবার পেছনের দিকে যদি আসা হয় তাহলে এটা হচ্ছে বাইকটার পেছনের রেয়ার ডিস্ক এবং এবিএস। আমি কিন্তু আগে বলছি এটা ডুয়াল চ্যানেল এবিএস যুক্ত একটা বাইক। আর পেছনের রেয়ার টায়ারটা যদি দেখেন তাহলে সেটা দেখানোর কিছু নাই, যেটা নতুন সেটাই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সাইলেন্সার এক্সস্টটা যদি দেখেন সেটাও কিন্তু একদম অরিজিনাল যা থাকে বা নতুন যা থাকে সেটাই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কোনো স্পট নাই, একদমই স্পটলেস সুপার ফ্রেশ বাইক। পেছনের দিকটা যদি লক্ষ্য করেন তাহলে পেছনের দিকটা সাধারণত R15 version 3 এর মতোই দেখতে পাচ্ছেন, একদম সেম টু সেমই বলা চলে, এখানে কোনো ব্যতিক্রম কিন্তু আপনারা দেখতে পারবেন না। এপাশ থেকে যদি ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করেন সেটাও কিন্তু মোটামুটি একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, কোনো স্পট কিন্তু আপনারা পাবেন না। এক কথায় সম্পূর্ণ বাইকটা আপনারা যে অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন কোনো দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে এরকম আপনারা বুঝতে পারবেন না, এটা কিন্তু গ্যারান্টি। চেষ্টা করবো এবার বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শোনানোর। বাইকটা কিন্তু স্টার্ট করা হইলো আর আপনার সাউন্ডটা শুনতে পাচ্ছেন, সাউন্ড কিন্তু একদম যেটা নতুন সেটাই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সাউন্ড নিয়ে কিন্তু কমপ্লেন করার কোনো সুযোগ আপনারা এই বাইকটাতে পাবেন না। অফ করলাম, সাউন্ড কিন্তু একদম 100-100 আছে। আর এখানে হেডলাইট সেকশনটা যদি আপনাদেরকে দেখায় তাহলে ডিআরএল এবং হেডলাইট প্রজেকশন এলইডি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যেটার কিন্তু প্রচুর আলো, এক কথায় প্রচুর আলো, আলো নিয়েও কেউ কোনো কমপ্লেন করার সুযোগ পাবেন না। বাইকটার সাথে কিন্তু দুইটা চাবি, একটা ব্যবহারের চাবি আর একটা ইনটেক চাবি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এবং সার্ভিস বই পেয়ে যাবেন। টাইম টেবিল অনুযায়ী যতগুলো ফ্রি সার্ভিস আছে সবগুলো ফ্রি সার্ভিস কিন্তু আপনারা করায় নিতে পারবেন দেশের যে কোনো yamaha অথরাইজ শোরুম থেকে, যে কোনো জায়গা থেকে করাতে পারবেন, যে কোনো শোরুম থেকে করাতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। এটা হচ্ছে অফিসিয়াল বাইকের সবথেকে বড় একটা সুবিধা। যে কোনো সময় আপনারা ফ্রি সার্ভিস না থাকলেও পেইড সার্ভিসগুলো কিন্তু টাইম টেবিল অনুসারে করায় নিতে পারবেন। আর আনঅফিসিয়াল বাইকগুলোর ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা আপনারা পাবেন না। ইভেন আনঅফিসিয়াল গাড়ি কোনো yamaha সার্ভিস সেন্টারেও তারা উঠাতে দেয় না। যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না। এবার আসবো বাইকটার রেজিস্ট্রেশন সম্পর্কে। তো আমি কিন্তু আগে বলছি বাইকটা অন টেস্ট অবস্থায় আছে এবং এখনও বলে দিচ্ছি বাইকটা কিন্তু এখনও রেজিস্ট্রেশন করা হয়নি। বাইকটা একদম সুপার ফ্রেশ এবং অন টেস্ট অবস্থায় আছে, প্রথম মালিকের নামে আছে। চাইলে আপনারা যে কোনো সময় নাম পরিবর্তন করে নিয়ে নিজেরাই প্রথম মালিক হয়ে যেতে পারবেন এবং দেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজের ইচ্ছা মতো। সেক্ষেত্রে আরও বিস্তারিত জানতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন। আর বাইকটা কেউ যদি সরাসরি এসে দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বগুড়া সদর, মাটিডালি বাজার, বগুড়াতে। এসে দেখে শুনে আপনারা আপনাদের পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর যারা আসতে পারবেন না অথবা যারা দূরে থাকেন কিংবা দেশের বাইরে থাকেন, সেক্ষেত্রে তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার আমাদেরকে কল করবেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা সিমে কল করে আমাদের কাছ থেকে কুরিয়ারের প্রসেসটা জেনে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ঘরে বসে আপনাদের পছন্দের বাইক হাতের মুঠোয় পেয়ে যাবেন। এছাড়াও কারো যদি বাইকের শর্ট ভিডিও অথবা পিকচার দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন যে কোনো তথ্যের জন্য। এ হচ্ছে যাবতীয় সব কিছু। বাইকটা কিন্তু একদমই নতুন। যারা নতুনের মতো r15m নিতে চাচ্ছেন এই বাইকটা তারা একবার হলেও দেখে নেবেন। দামাদামির সুযোগ কিন্তু পাবেন এই বাইকটার ওপরে। তারপরে আমি যে দামটা বলে দিব মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটা দেওয়ার চেষ্টা করব। আর কথা লেন্দি করব না। তো এই বাইকটার ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার দাম নির্ধারণ করছি মাত্র 5,20,000 টাকা। 5,20,000 টাকায় আপনারা অফিসিয়াল r15m পেয়ে যাচ্ছেন, মাত্র 1400 কিলোমিটার চলা, সার্ভিস বই এবং দুইটা চাবি এবং যাবতীয় শোরুম পেপারস কিন্তু আমাদের কাছে রেডি আছে। বাইকটা কিন্তু এক কথায় নতুন, অবশ্যই যাচাই বাছাইয়ের দায়িত্ব আপনাদের। আজকের ভিডিওটা লেন্দি করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি বাইকটা এবং ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিতে পারেন, তাহলে আমাদের দেওয়া যাবতীয় সকল আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bike world এর সাথেই থাকবেন। ধন্যবাদ।